আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও খুব ভোরে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, এখন বাজে ভোর পাঁচটা। পাঁচটার সময় গ্রামে কেমন আবহাওয়া থাকে, এই যে একদম আধার দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো পুকুর, সেই পুকুর। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভিডিও করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একসময় প্রচুর ভয় ছিল। এখান দিয়ে মনে করেন এই যে যেখানে আমি দাঁড়ায় আছি, এখানে আগে লোকজন দাঁড়াইতে পারতো না। মনে করেন দশ বারো বছর, দশ পনেরো বছর আগে সোতাকি শুনছি এখানে প্রচুর ভয় ছিল। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, আর ওই যে আমাদের এটা মোড়, এই যে সরিষা, ভুট্টা, গম যে যেরকম আবাদ করে সে সেরকম কিন্তু আবাদের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনাদেরকে সামনে যা দেখাচ্ছি, তো সাথে থাকবেন। এই যে দেখেন চাইলে তোরে গাছপালা মনে আছে ভাই, আপনাদেরকে দেখাবো, চলেন। এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে দেখেন এখান দিয়ে একদম ভোরে কিন্তু, এই জন্য এই যে কুয়া কুয়া দেখাচ্ছে, দেখুন চারিদিকে প্রচুর কুয়া, কারণ একদম ভোরে ভিডিওটা একদম ভোরে বানাইছি, এই জন্য ভোর। এই যে এখানে দেখেন, এখানে লাগাইছে হলো আপনার আলু, আলু না ভুট্টা লাগাইছে। এই পাশেও ভুট্টা লাগাবে, ওই পাশেও ভুট্টা লাগাবে, আর ওই যে ওই মধ্যে ও তারপরে দেখেন এখানে লাগাইছে যে আলু, দেখতে পাচ্ছেন একটু একদম কুয়াশার জন্য ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে সব কিন্তু আপনার যে এই ক্ষেতেও যা ওই ক্ষেতেও তাই, ওই ক্ষেতেও তাই, সব জায়গায় ভুট্টা আর তার পিছনে আলু লাগাবে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। কারণ এত সকালে চলে আসা হয়েছে, আপনাদের ভিডিও ঠিক মতো দেখানোই যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণ কুয়াশা আজকে পড়ে আসে। আর সকাল ভোরে এই যে দেখেন ধুমা সব উঠতেছে। এই যে একদম ভোরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তো সাথে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখান দিয়ে এখান দিয়ে আপাতত ক্লিয়ার দেখা যাচ্ছে, এই পাশ দিয়ে কিন্তু ঘোলা। এই যে দেখতে পাচ্ছেন একদম সকাল ভোরের আবহাওয়া আপনাদেরকে দেখাচ্ছি, তো সাথে থাকবেন আর এই ছোট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কোন জায়গা?
তো এই যে দেখতে পাচ্ছেন একদম ভোরে কিন্তু চলে এসেছে আপনাদের মাঝে, এত সকালবেলা এবং প্রচুর ঠান্ডা এখন। কারণ এই যে দেখতে পাচ্ছেন, কারণ এই যে জ্যাকেট জুকেট পরে লাগিয়েছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন যে জ্যাকেট পরে শুরু করে দিছি। প্রচুর ঠান্ডার মধ্যে কিন্তু চলে এসেছে আজকে। একদমই ভোরে চলে এসেছি আজকে। তবু দেখতে থাকুন আমাদের নতুন চ্যানেল, এবং চ্যানেলটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, একটা লাইক করে দিয়েন। এই যে দেখতে পাচ্ছেন এগুলি সব গাছপালা লতাপাতা, গ্রামে এরকম গাছ অনেক থাকে, দেখতে পাচ্ছেন। এখন আধার তো ওই জন্য ভালো ক্যামেরা হচ্ছে না, কারণ কুয়াশা তোরে সকালে হয় না, এই জন্য ভালো ক্যামেরা আসছে না।